হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. আজকে দেখো আমরা অনির্দিষ্ট সমাকলের বত্রিশ থেকে অঙ্কগুলো করব, কেমন? বত্রিশ থেকে অঙ্কগুলো কিভাবে আছে সেটা হচ্ছে, বত্রিশের অঙ্কটা কিভাবে আছে তোমার বত্রিশ, কেমন? বত্রিশের অঙ্কটা দেখো, integration of dx by one minus cos x। যথারীতি একইভাবে এটা কি করবো আমি, অন্যভাবে হয়তো হতো, আমি যেটা করব সেটা হচ্ছে one plus cos x cos x by হচ্ছে one minus cos square x into হচ্ছে ডিএক্স, কেমন? সমান দিয়ে দেখো ওয়ান প্লাস কস এক্স যেমন আছে রইলো, বাই এটা হচ্ছে সাইন স্কোয়ার এক্স ডিএক্স, কেমন? এটাকে সমান দিয়ে আমি করতে পারি দুটো পার্টে ভাঙলে, একটা হচ্ছে cosec square x dx plus হচ্ছে integration of cosec x cot x dx, কেমন? এটা ইন্টিগ্রেশনটা লিখলে আমি যেটা পাই মাইনাস হচ্ছে সরি মাইনাস হচ্ছে কট এক্স, কেমন? প্লাস তো এটাও হবে না, এটাও মাইনাস হবে যেহেতু আছে কোসেক কট আছে, তখন এটা হচ্ছে তোমার কোসেক এক্স প্লাস হচ্ছে এর ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। এরপর দেখো তোমার এটা হচ্ছে গিয়ে বত্রিশের গেল, বত্রিশের গেল, এরপরে হচ্ছে তেত্রিশের। তেত্রিশেরটা কি বলছে? তেত্রিশে বলছে integration of cos x by root over of one plus sine x dx. যথারীতি একইভাবে আছে, একইভাবে কি করব জিনিসটা একইভাবে করা যেতে পারে। দেখো ওপরেরটা যদি ভাঙা হয় তোমার হচ্ছে cos square x by two minus হচ্ছে sine square x by two. নিচেরটা যদি রুটের ভেতরে ভাঙা হয়, এটা আগের ভিডিওতে আগের কোনো একটা অঙ্ক করা হয়েছে দেখবে, এটা হচ্ছে cos x by two plus হচ্ছে sine x by two dx. তো এটা সমান দিয়ে প্লাসটা কেটে গিয়ে হচ্ছে মাইনাস আসবে, cos x by two minus হচ্ছে সাইন এক্স বাই টু, টোটালটা হচ্ছে উইদিন ব্র্যাকেট, কিন্তু সেই একই রোগ এটা আবার চলে এসছে, যাই হোক ইন্টু হচ্ছে ডিএক্স, কেমন? তো এটা সমান দিয়ে আমি করতে পারি, দেখো কস কার ডেরিভেশন হচ্ছে সাইন, তাহলে এটা sine x by two by হচ্ছে হাফ, মাইনাস একটা প্লাস হয়ে যাবে, এটা হচ্ছে cos x by two by হচ্ছে হাফ প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, এটা সমান দিয়ে লিখলে যেটা হবে two sine x by two plus two cos x by two plus হচ্ছে সি, কেমন?
তো এবার এখান থেকে টু কমন নিয়ে এটাকে লিখে দেওয়া যায় ওয়ান প্লাস হচ্ছে just sine x plus c, এরকম আছে আছে দেখবে। এটাকে ওয়ানটাকে যদি ভাঙা হয়, সাইন এক্সটাকে যদি আবার হাফ অ্যাঙ্গেলে ভাঙা হয়, এসব করে আগের ভিডিওতে করা আছে, তোমরা দেখে নেবে। তো এরপরে দেখো হচ্ছে চৌত্রিশে, চৌত্রিশের কি আছে, ইন্টিগ্রেশন অফ এটা হচ্ছে sine seven x cos three x into dx সমান এটা করা যেতে পারে, একটা হাফ লাগাও, এখানে হচ্ছে two sine three x cos three sine seven x sorry sine seven x into dx. এটা যোগফল থেকে গুণফলের ফর্মুলায় গেলে যেটা হবে integration of two sine A cos B, তার মানে sine of A plus B মানে হচ্ছে সাইন টেন এক্স প্লাস হচ্ছে sine four x into d dx, sorry এটা হচ্ছে ডিএক্স, কেমন। এবার এর ইন্টিগ্রেশন করলে যেটা হবে half integration of sine ten x dx plus হচ্ছে half integration of sine four x dx. তো এটা হাফ হলো ইন্টু সাইন টু মানে মাইনাস, এটা মাইনাস হবে একটা minus cos ten x by ten minus cos four x by four plus হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তো যাই হোক মাইনাস একের কুড়ি কস টেন এক্স মাইনাস হচ্ছে একের আট cos four x plus c, এটা হচ্ছে তোমার ইন্টিগ্রেশন। এটা গেল হচ্ছে গিয়ে এটা গেল হচ্ছে গিয়ে তোমার চৌত্রিশে, তাই তো চৌত্রিশে। এরপরে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশে যদি করা হয় তাহলে কি আসবে দেখো, পঁয়ত্রিশে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে integration of cos two x cos four x dx, কেমন। এবার এটা যথারীতি একটা হাফ লাগাও, তাহলে হচ্ছে two cos four x cos two x dx. তাহলে এটাকে করা যেতে পারে দেখো হাফ ইন্টিগ্রেশন অফ হচ্ছে কস সিক্স এক্স প্লাস হচ্ছে cos two x, মানে cos of A plus B cos of A minus B into dx, কেমন। তো এইটা একবারে ইন্টিগ্রেশন করলে যেটা আসবে cos six x into dx plus হচ্ছে half integration cos two x dx, কেমন। এটা সমান দিয়ে যেটা আসবে সেটা হচ্ছে হাফ যেমন আছে রইল, এটা হচ্ছে sine six x by six plus half sine two x by হচ্ছে টু প্লাস সি হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, that is একের বারো সাইন সিক্স এক্স প্লাস হচ্ছে একের চার সাইন টু এক্স প্লাস হচ্ছে সি। কেমন? এটা হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। বেশ, এরপরে দেখো, এরপরে কোনটা করব, সেটা হচ্ছে পঁয়ত্রিশ। ঠিক আছে, আমি পরের একটা স্লাইড নিয়ে করছি, সেটা হচ্ছে পঁয়ত্রিশের অঙ্কটা। পঁয়ত্রিশের অঙ্কটা কি আছে? পঁয়ত্রিশের অঙ্কটা কি আছে? ইন্টিগ্রেশন অফ, না না এটা তো পঁয়ত্রিশেরটাই হলো, পঁয়ত্রিশেরটাই হলো, আমি ছত্রিশেরটা করবো। কেমন? ছত্রিশেরটা integration of cos seven x sine four x dx, এইটা ঠিক আছে তো? ঠিক আছে, দেখো এটা যথারীতি হাফ লাগিয়ে two cos seven x sine four x dx, তো হাফ যদি করি এখানে ইন্টিগ্রেশন অফ সাইন, দেখো কস দিয়ে শুরু, কসের বিয়োগ আছে এবং কসটা বড় আছে, তাহলে কস দিয়ে শুরু মানে সাইনের বিয়োগ, তাহলে সাইন ইলেভেন এক্স মাইনাস হচ্ছে সাইন থ্রি এক্স ইন্টু হচ্ছে ডিএক্স সমান half integration sine eleven x dx minus হচ্ছে half sine three x dx. কেমন? এরপরে যেটা করব আমরা সেটা হচ্ছে হাফ, এটা কস ইলেভেন এক্স বাই হচ্ছে একটা মাইনাস আসবে বাই ইলেভেন মাইনাস হচ্ছে half cos three x by three plus হচ্ছে সি সমান মাইনাস একের বাইশ কস ইলেভেন এক্স মাইনাস একের ছয়, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে cos three x plus c. কেমন? এইটা হচ্ছে তোমার ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। এরপরে দেখো আমরা ছত্রিশের হলো সাঁইত্রিশেরটা, ওই একইভাবে সাঁইত্রিশেরটা হবে, সাঁইত্রিশ উফ সাঁইত্রিশেরটা কী হবে তোমার integration of sine seven x sine three x into dx, এটা যথারীতি হাফ লাগাও, হাফ লাগিয়ে two sine seven x sine three x into হচ্ছে ডিএক্স, এটা সমান হাফ লাগিয়ে এটা কি হবে ব্যাপারটা হচ্ছে ইন্টিগ্রেশন অফ, সরি, এখানে ইন্টিগ্রেশন দেওয়া যাক, তাহলে জিনিসটা পরিষ্কার লেখা যাবে। ইন্টিগ্রেশন এখানে দুটোই সাইন আছে, মানে কসের বিয়োগ, তাহলে কসের বিয়োগটা আলাদা, বিয়োগটা প্রথমে হবে, কসের বিয়োগটা প্রথম হবে, তাহলে হচ্ছে কস ফোর এক্স মাইনাস হচ্ছে কস টেন এক্স, এইটা ডিএক্স, এইটা সমান half integration of cos four x dx minus half integration of cos ten x dx, এইটা হচ্ছে তোমার ইন্টিগ্রেশন। এবার এইটা যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে যেটা হবে half sine four x by four minus হচ্ছে হাফ যেমন আছে sine ten x by ten plus c হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, মানে একের আট সাইন ফোর এক্স মাইনাস একের twenty sine ten x plus হচ্ছে সি হচ্ছে ইন্টিগ্রেশন। ঠিক আছে, thank you. যদি আমার ভিডিওটিকে ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও খুব সহজেই ছাড়তে পারি। Thank you, ভালো থেকো সবাই।